দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেক ওভার করতে পারে, আবার যেন আমরা ভুক্তভোগী হই, সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক কর্মীদের অবশ্যই, সে যেই দলের হন না কেন, বিএনপির হন, জামাতের হন, গণ অধিকার হন, বামপন্থীদের, ডানপন্থীদের, রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না। আমরা বলছিলাম যে মব জাস্টিস যদি চলতে থাকে, এই মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য, কারোর জন্য ভালো হবে না। যে পরিস্থিতি তৈরি হবে তার জন্য খেসারতটা আমরা দিতে হবে। আমরা দেশে আছি, দেশের বাইরে নাই। আঘাত আসলে অতীত এসেছে আমাদের উপরে, এখনো আসবে আমাদের উপরে। তাহলে এই কথাগুলো বলার কারণে ফেসবুক একটা ওপেন প্ল্যাটফর্ম। আমার ফেসবুকে প্রায় 17 লাখ ফলোয়ার, ধুমাইয়া নেগেটিভ মনে করেন গালিগালাজ করে অনেক মানুষে, যে না সে সুশীলগিরি দেখাচ্ছে, এইটা করতেছে, ওইটা করতেছে। এখন সরকারের উপদেষ্টারা বলতেছে থামেন, থামতে হয়, আর চালাইয়েন না, কোন দিকে যাচ্ছে, উদ্বিগ্ন হচ্ছেন। এমনকি মিজানুর রহমান আজহারির মতো আলেম দেখেছেন না, ওইখানে যে গালিগালাজ করতে পারবে এই অতি উৎসাহী মানুষগুলো। তো আমরা যেটা বুঝি, উপলব্ধি করি, সেই আঙ্গিকেই কথা বলি, আমরা তো হঠকারী কোনো কথা বলি না। যারা যে উস্কাচ্ছে, উস্কে যে রাজনৈতিক ফায়দার জন্য এগুলো উস্কাচ্ছে, এই পরিস্থিতিগুলো তৈরি করাচ্ছে, এগুলো রাজনৈতিক কর্মীদের বুঝতে হবে। অতি উৎসাহী কর্মকাণ্ড 6 মাস কি করেছেন? 5ই আগস্ট থেকে 8ই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখলে ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না? এখন এইখানে ঘটনা ঘটছে, পাকিস্তান রিয়্যাক্ট করছে, ভারত রিয়্যাক্ট করছে, আমরা কি বিদেশিদের আরেকটা কুরুক্ষেত্রে পরিণত হব? আমাদের বন্ধুগণ, পরিষ্কার কথা, ভারত বলেন পাকিস্তান বলেন, নিজের রাজনৈতিক স্বার্থে অনেকে বাংলাদেশকে নিয়ে খেলবে। আমাদেরকে নিজের স্বার্থ বুঝতে হবে, নিজের দেশের স্থিতিশীলতা নিশ্চিত করে, নিজের দেশে ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিত করে, নিরাপদ পরিবেশ নিশ্চিত করে আগামীতে একটা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তার জন্য একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। পরিষ্কার কথা অনেকে বলছে, অনেকেই ফেসবুকে বিশেষ করে এগুলো আমরা জানি কারা ছড়ায়, সুনির্দিষ্ট গোত্রের লোকেরা ফেসবুকে গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, অন্যান্য অনেক লোক অনলাইনে এত পিছিয়ে, একটা সুনির্দিষ্ট দলের লোকেরা আছে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে প্রশিক্ষিত বাহিনী আছে এবং সব ধরনের প্রপাগান্ডা তারা ছড়ায়।
আজকে এই নির্বাচিত সরকার ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না, গার্মেন্টসের অন্যান্য ইন্ডাস্ট্রিতে নতুন আপনার পরিবেশ খুলবে না, ব্যবসা বাণিজ্যের আইন শৃঙ্খলা বা প্রশাসনকে সক্রিয় করা ওইভাবে যাবে না নির্বাচিত। এই ফ্যাসিবাদী হাসিনার আমলে একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিকভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, কোন গোয়েন্দা সংস্থার
অধিকার, জনতার অধিকার।
এখন।